বন্ধুরা, শ্রীমদ্ ভাগবত গীতায় আমরা দেখতে পাই কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সঠিক দিক নির্দেশনা প্রদান করার মাধ্যমে অর্জুনের পরম বন্ধুর ভূমিকা পালন করেছিল। এই বন্ধু শব্দটা দুই অক্ষরের হলেও এর অর্থ বিশাল। যারা ভগবান শ্রীকৃষ্ণকে মন থেকে ভালোবাসে এবং তারা ভগবান শ্রীকৃষ্ণকে নিজের সখা হিসাবে পেতে চায়, নিজের বন্ধুরূপে পেতে চায়, তাই আজকের ভিডিওটি এই বিষয় নিয়ে। যখন আমাদের কাছের কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায় তখন আমাদের মনে খুব কষ্ট হয় এবং এই বিষয়েই ভগবান শ্রীকৃষ্ণ একটি খুব সুন্দর কথা বলেছেন। এই কথাটি মেনে চললে আমরা আমাদের সম্পর্কগুলোকে খুব সুন্দরভাবে পালন করতে পারবো এবং প্রত্যেকটা সম্পর্ক থেকেই আমরা জীবনে সুখ লাভ করতে পারবো। তাই আজকের ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন, কারণ যেসব কাছের মানুষের সঙ্গে আপনাদের সম্পর্ক খারাপ হয়ে গেছে এবং যার কারণে আপনারা কষ্ট পাচ্ছেন, সেই জিনিসের সমাধান আজ আপনারা এই ভিডিওতে পাবেন। বন্ধুরা, সনাতন ধর্ম, শাস্ত্র, ভারতীয় দর্শন এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা সম্পর্কে আপনাদের জ্ঞান এবং তথ্য প্রদান করাই হলো এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। তাই এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বটনটি প্রেস করুন, যাতে সকল ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন কাহিনীটি শুনে নেওয়া যাক। এই কাহিনীটি হলো দুই বন্ধুর। অনেককাল আগে যখন এক ব্যক্তি পাহাড়ি অসমতল নির্জন এলাকার মধ্যে দিয়ে শহরের দিকে যাচ্ছিল, তখন তার পথে পুরনো এক বন্ধুর সাথে দেখা হয়ে যায়, যে ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত ছিল। তারা দুজন দুজনকে দেখে খুব আনন্দিত হয় আর তারা দুজনেই শহরের দিকেই যাচ্ছিল। তাই রাস্তায় তারা বিভিন্ন রকমের পুরনো আলোচনা করতে করতে এগিয়ে যাচ্ছিল, যা তাদের খুব আনন্দ দিচ্ছিল। আর তারা মাঝে মাঝে হো হো করে হেসে উঠছিল। তারপর যখন দুপুর হলো, তারা দুজনে পুরনো একটি বটগাছের নিচে বসে একসাথে মধ্যাহ্ন ভোজন করার সিদ্ধান্ত নিল। ভোজন করতে করতে তারা কথা বলছিল। তারপর যখন কথায় কথা বাড়ল তখন তাদের মধ্যে ঝামেলা বেঁধে গেল। আর যখন ঝামেলা বাড়ল তখন সেই ব্যক্তি তার কৃষ্ণভক্ত বন্ধুকে জোরে একটি চড় কষিয়ে দিল। কৃষ্ণভক্ত বন্ধুটি হাসি মুখে চড় খেল এবং মুখে কিছু বলল না। সে মাটির দিকে তাকালো এবং একটা শুকনো ডাল দেখতে পেল।
আর তা দিয়ে সে মাটিতে কিছু লিখতে শুরু করলো। সে লিখল, আজ আমার সবথেকে প্রিয় বন্ধু আমাকে চড় মেরেছে। আর তারপর তারা নিজেদের খাবার শেষ করে আবার পথে হাঁটতে শুরু করলো। তারপর তারা পাশাপাশি হাঁটছিল না, তারা হাঁটছিল আগে পিছনে হয়ে, কারণ কিছুক্ষণ আগেই তাদের মধ্যে ঝামেলা হয়েছিল। তারপর একটা পুকুর পড়ল। যে ব্যক্তিটি চড় মেরেছিল সে খুব সহজেই পুকুরটাকে পার করে গেল, কিন্তু কৃষ্ণভক্ত বন্ধুটি পুকুরের কাদার মধ্যে পড়ে গেল এবং তারপর অনেকক্ষণ ধরে সে নিজে সেই কাদার মধ্যে থেকে বেরোনোর চেষ্টা করে যখন সে অসফল হলো, তখন সে জোরে চিৎকার করে উঠে বলল, কৃষ্ণ বাঁচাও, বাঁচাও আমার। যে ব্যক্তি চড় মেরেছিল সে পিছন ফিরে দেখল তার বন্ধু কাদার মধ্যে ঢুকে যাচ্ছে। তখন সে দৌড়ে গিয়ে বহু কষ্টে নিজের বন্ধুকে কাদার মধ্যে থেকে বের করল। আর সেই কৃষ্ণভক্ত বন্ধুটি কাদা থেকে বেরিয়ে আবারও একটি অদ্ভুত কাজ করল। সে দৌড়ে গিয়ে পাথরের একটা টুকরো তুলে নিয়ে এসে লিখতে শুরু করলো। সে লিখল, হে শ্রীকৃষ্ণ, আজ আমার সবথেকে প্রিয় বন্ধু আমার প্রাণ বাঁচিয়েছে। যে ব্যক্তি চড় মেরেছিল সে তখন অবাক হয়ে প্রশ্ন করল, বন্ধু, আমি কিছুই বুঝে উঠতে পারছি না। আমি যখন তোমার চড় মারলাম তখন তুমি মাটিতে লিখলে আমার সবথেকে প্রিয় বন্ধু আমার চড় মেরেছে, আর যখন আমি তোমার প্রাণ রক্ষা করলাম তখন তুমি গাছের গায়ে লিখছ যে হে শ্রীকৃষ্ণ, আজ আমার সবথেকে প্রিয় বন্ধু আমার প্রাণ রক্ষা করেছে। কিন্তু এটা করে কি হবে? যে বন্ধুটি চড় খেয়েছিল, যে কাদাতে ফেসে গিয়েছিল, সেই কৃষ্ণভক্ত বন্ধুটি বলল, বন্ধু, যখন তুমি আমার চড় মারলে তখন আমি মাটিতে লিখলাম আমার সবথেকে প্রিয় বন্ধু আমার চড় মেরেছে, কারণ আমি চেয়েছিলাম হঠাৎ কোনো বাতাস এসে আমার সেই স্মৃতিটাকে উড়িয়ে নিয়ে চলে যাক, আর যেন এই স্মৃতিটা ভুলে যেতে পারি। আর যখন তুমি আমার প্রাণ বাঁচালে তখন আমি চাইলাম যে এই কথাটা যেন আজীবন আমার মনে থাকে, তাই আমি গাছের গায়ে খোদাই করে লিখলাম, হে শ্রীকৃষ্ণ, আজ আমার সবথেকে প্রিয় বন্ধু আমার প্রাণ রক্ষা করেছে, যাতে এই লেখাটার মতন আমার হৃদয়ে এই স্মৃতিটা স্পষ্টভাবে আজীবন থেকে যায় যে আমার বন্ধু আজ আমার প্রাণ বাঁচিয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে গাছের গায়ে লিখলাম, সংকটের সময় আমার বন্ধু আমার পাশে ছিল। বন্ধুরা, এটি একটি ছোট্ট কাহিনী যা আমাদের একটা শিক্ষা দেয় বন্ধু কেমন হওয়া উচিত। প্রকৃত বন্ধু আসলে ভগবান শ্রীকৃষ্ণের প্রেরিত দূত হিসেবে আমাদের জীবনে আসে। ঠিক যেমন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন তথা পাণ্ডবদের পাশে ছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, আর এই কাহিনীটি আমাদের শেখায়, যখন জীবনে ছোটোখাটো ঝামেলা হয় তখন এমনভাবেই মাটিতে লেখার মতন সেই ঝামেলাটাকে নিজের জীবনে স্থান দাও, যাতে সেই স্মৃতিটা খুব সহজেই ভুলে যেতে পারো। আর যখন ভালো কোনো স্মৃতি পাবে যা আজীবন মনে রাখার মতো, তখন সেটাকে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে নিজের হৃদয়ে খোদাই করে লিখে রাখো, যাতে মৃত্যুর আগে পর্যন্ত তা তোমার স্মৃতিতে থাকে এবং মৃত্যুর পর যেন তা তোমার আত্মার অংশ হয়ে যায়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা পাণ্ডবদের সাথে বন্ধুরূপে থেকেছেন। শ্রীকৃষ্ণ কিভাবে অর্জুনের রথের সারথি হয়েছিলেন, প্রতি পদে পদে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সাহায্য করে গেছেন। মহাভারতের এই মহাযুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রতি ক্ষণে ক্ষণে রক্ষা করেছেন সকল বিপদ থেকে। এবং আমাদের জীবনেও আমাদের কাছের মানুষগুলো ভগবান শ্রীকৃষ্ণের এক একটি রূপ, যা ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করে আমাদের জীবনে পাঠায়। তাই প্রত্যেকটা সম্পর্ক থেকে ভালো জিনিস খোঁজার চেষ্টা করা উচিত, যাতে সবসময় আমাদের সেই সম্পর্কগুলো ভালো থাকে, শান্তিতে থাকে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।